হ্যালো গাইস, আমরা চলে আসলাম আবারও সেই পুরোনো জায়গায়, যে জায়গাটার কথা না বললে নয়। আমাদের সাদাত হোসেন মিন্টু বন্ধু হচ্ছে গিয়ে তার মাছের খামারে। আর সেইখানে হচ্ছে আমরা সবাই একসাথে আজকে হচ্ছে খামারে ঢুকিয়ে দেখি ডাব গাছে ঝুলছে এবং ডাব কিন্তু
একটু দূরেই থাকেন ভাই, কইলে
এই বিশ্বকাপটা কে আসলো?
পরিপূর্ণ খাওয়ার মতো উপযোগী। সাথে সাথে কিন্তু গাছে উঠিয়ে
কি রে কাছে কি রোয়া কাটা রে,
ফজলু ভাই কাটবো।
একদম
একজন চলে গেছে গাছে, আর সেই সাথে ডাব কিন্তু পাড়া চলছে।
রোয়া কাটা। এই যে
আর সেই সাথে অলরেডি গাছিও রেডি, আমাদের রনি ভাই কিন্তু রেডি হয়ে গেছেন
তো জাতির জন্য একটা ডায়লগ দিয়ে দেন রনি ভাই।
কি ডায়লগ কেমন হলো কার
ডাব কাটার জন্য। সেই সাথে সোহাগ ভাই কিন্তু হচ্ছে
এই যে ক্যাচ ক্যাচ
ক্যাচ ক্যাচ
ক্যাচ নেওয়ার জন্য প্রস্তুত। তো দেখতেই পাচ্ছি আমরা একসাথে সবাই আছি।
ক্যাচ হবে
ওয়াও, ঠিক আছে, ক্যাচ কিন্তু নিয়ে ফেলেছে।
সাইজের সোহাগ ভাইয়ের হাতের।
তো আমি একটু ঘুরিয়ে দেখালাম, ঠিক আছে, আশপাশগুলোকে সবাই একসাথে। এইখানে কিছু ছিল, ওইখানে কিছু ছিল ফ্রেন্ড, এখানে ঢাপ পাড়া হচ্ছে। তো ঘুরে ফিরে আমরা যখন এদিক থেকে সেদিক ঘুরে ঘুরে করে, ঠিক আছে, এখানে যখন ডাব পাড়া মোটামুটি প্রায় শেষ, আমরা চলে যাচ্ছি হচ্ছে ডাব নিয়ে।
হ্যাঁ ভাইয়া, ডাব ডাব।
ডাব, আমরা ডাব করে ফেলছি।
সোহাগ ভাই, ঠিক আছে, বন্ধু হচ্ছে গিয়ে কাজল, ডাব নেওয়া শেষ। এবার হচ্ছে গিয়ে কাটাকাটির পালা। রনি ভাই কিন্তু খুব স্পার্ট হচ্ছে, ঠিক আছে, অনেক শ্রম দিয়েছে অলরেডি। মোটামুটি প্রায় শেষ কাটা এখন। ওয়াও, নাইস। ডাব হচ্ছে কাটলেই প্রথমে পানিটা এত সুন্দর করে বের হয়, ঠিক আছে, মানে কোনোভাবে আটকানো সেটা সম্ভব না। চমৎকার, ঠিক আছে। আর কচি ডাব খেতে সত্যি খুব সুস্বাদু।
বড় হয়েছে না?
আর সেই সাথে ভান্ডারি ভাইও কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেকে আছেন, সবাই একসাথে, ঠিক আছে। আর সেই সাথে আমরা হচ্ছে প্রোগ্রাম করেছি আজকে এখানে ডাব খাওয়ার পর পুকুরে নামবো, মাছ ধরবো, ঠিক আছে, আর পিকনিক হবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন ভিডিও, ঠিক আছে। নেক্সট আরো সুন্দর সুন্দর মুহূর্ত চলে আসছে। ডাব খাওয়া চলছে, একের পর এক কাটা হচ্ছে। আমরা সবাই এখানে একসাথে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি এবং ডাবও কিন্তু খেতে খুব সুস্বাদু, জাস্ট ওয়াও ছিল। আবারও রনি ভাই, ওয়াও নাইস, ঠিক আছে, মানে যত দেখি ততই মুগ্ধ হয়েছি। তো হচ্ছে হ্যাঁ, সবাইকে অভিনন্দন এখানে আসার জন্য, থাকার জন্য। আমরা একসাথেই সবাই ছিলাম, অনেক মজা করেছি এবং মজাগুলো খুব দেখার মতো ছিল। আপনারাও দেখবেন আশা করি আপনাদের জন্য আজকের এই সুন্দর ছোট্ট ক্লিপ। ততক্ষণ আমাদের সাথেই থাকেন আর বিনোদন নিতেই থাকেন। ডাব কিন্তু কাটা মোটামুটি প্রায় শেষ, আমরা চলে যাবো এবার সরাসরি মাছ ধরতে। নৌকা নিয়েই কিন্তু হাজির আমরা সবাই একসাথে, ঠিক আছে। নৌকার ভিতরে হচ্ছে চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছ ধরার জন্য কিন্তু আমরা নৌকা সাইডে নিয়ে আসছি। এইবার হচ্ছে নৌকা থেকে যত পানি আছে সব পানি কম বেশি করে হচ্ছে গিয়ে নামিয়ে আমরা হচ্ছে গিয়ে নৌকা থেকে চিংড়ি ধরার আয়োজন করছি। তো দেখতে পাচ্ছেন সবাই একসাথে, ঠিক আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নেই লাজ, একটা কথা আছে। তেমন করে কিন্তু আমরা সবাই হাত দিয়েই কিন্তু নৌকাটাকে পানি কমিয়ে আমরা চিংড়ি মাছ ধরে ফেলেছি। মোটামুটি অনেক চিংড়ি।
এখানে ততক্ষণ ঠিক থাকতে থাকেন আমাদের সাথে। ও এখানে বন্ধু জাহিদ কিন্তু অলরেডি দৌড়া কন্টিনিউ করেছে, ঠিক আছে। এর ভিতর হচ্ছে আমাদের মিলন, মিলনও কিন্তু ওয়াও নাইস। বন্ধু মিলনও হচ্ছে চিংড়ি ধরে হচ্ছে সবাইকে দেখাচ্ছে, জাস্ট ওয়াও। দেশি চিংড়ি দেখতেই কিন্তু জাস্ট ওয়াও, আর খেতে সুস্বাদু। তা আমরা এগুলো সব বেগে নিয়ে নিলাম, ঠিক আছে, একে একে করে। এভাবে অনেক চিংড়ি ধরলাম এখান থেকে, পানিও সাজা হলো, মাছও ধরা হলো। মোটামুটি সবাই একসাথে অনেক এনজয়, মাস্তি এবং সত্যি চমৎকার। তা আমরা যখন হচ্ছে এখানে মাছ ধরা প্রায় শেষ, ঠিক আছে, আমরা এখানে পাশে হচ্ছে গিয়ে বড় মাছও ধরা হচ্ছে, কিছু তেলাপিয়া মাছও ধরেছি, সেই সাথে চিংড়িগুলোকে সম্পূর্ণভাবে এখান থেকে তুলে নিয়েছি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন সবাই একসাথে প্রায় মাছ ধরা শেষ, আমরা উঠে গেছি এবার রান্নার আয়োজন। তো এবার হচ্ছে রান্নাতে কিন্তু আমাদের আইটেম আছে মাছের ভর্তা, ডিমের ভর্তা, সাথে হচ্ছে আলুর ভর্তা, তারপর চিংড়ি মাছের ভর্তা আর শুকনো মরিচ আর কাঁচা মরিচ দিয়ে, সাথে সাদা ভাত। আর এই ভর্তার আয়োজন করেছেন আমাদের সাদাত হোসেন মিন্টু। আর এগুলোর মেইন শেফ হচ্ছে আমাদের আজকের রনি ভাই, ঠিক আছে। দেখছেন একদম ঘামায় শেষ হয়ে গেছে। আর সেই সাথে সোহাগ ভাই কিন্তু অনেক কষ্ট করেছেন, সাথে কাজল অনেক কষ্ট করেছেন, আর সেই সাথে হচ্ছে আমাদের সাদাত ভাই কিন্তু অনেক শ্রম দিয়েছেন ভর্তাগুলো করার জন্য। সে নিজ হাতে কিন্তু দেখতে পাচ্ছেন ম্যানেজ করেছেন শুকনো মরিচ এবং পেঁয়াজ, আর সেই সাথে মাছের ভর্তা, মাছ কিন্তু হচ্ছে গিয়ে ছুটাচ্ছেন এখানে ভান্ডারি আর সেই সাথে। আর এইখানে আমরা সবাই আছি আজকে, এখানে আমরা 22 থেকে 25 জনের হচ্ছে আয়োজন, ঠিক আছে। এই অল্প স্বল্প করে সবাই একসাথে হচ্ছে এনজয় করার জন্য আজকের এই আয়োজন। মাছের খামারে চলে আসছি, খামার থেকে মাছ ধরেছি এবং খামার থেকেই সবকিছু কমপ্লিট করে আমরা এখানেই কিন্তু খাবারের আয়োজন করেছি। তো চমৎকার আজকের এই আয়োজনটা সত্যি। মাছের এটা হচ্ছে মাছের হচ্ছে গিয়া ভর্তা হচ্ছে শুকনো মরিচ, পেঁয়াজ এবং মাছ ফ্রাই করে কাটা আলাদা করে সম্পূর্ণ করে এখানে দেওয়া হচ্ছে। চমৎকার আজকের এই আয়োজন, ঠিক আছে। তো মোটামুটি মাছের ভর্তা প্রায় ম্যায়োনিজ করা শেষ। এবার হচ্ছে গিয়া হবে আলুর ভর্তা। মোটামুটি আলুটাকেও নিয়ে কমপ্লিট, ডলা মাজা শেষ, ঠিক আছে, ভর্তা প্রায় বানানো শেষ। এবার হবে হচ্ছে গিয়া চিংড়ি মাছের হচ্ছে ভর্তা। তো আলু ভর্তাটা মোটামুটি মেয়োনিজ করা শেষ। এবার আলু ভর্তাটাকে সাইড করে তারপর আবার হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মাথা আর চিংড়ি মাছ, ঠিক আছে, না হবে। তো এইবার হচ্ছে সরাসরি চিংড়ি মাছের মাথা ঢেলে নিলাম, ঠিক আছে। সেই সাথে হচ্ছে গিয়ে দেখতে পেলাম শুকনো মরিচ এবং হচ্ছে গিয়ে পেঁয়াজের যেই মেয়োনিজ ছিল সেটাও কিন্তু এটার ভিতরে মিক্সিং করে সুন্দর করে হালকার উপরে, ঠিক আছে, হালকা মিক্সিং, জাস্ট স্বাদটা কিন্তু অসাধারণ। তো সেই সাথে হচ্ছে চিংড়ি মাছের মেয়োনিজ প্রায় শেষ, সবাই একে একে টেস্ট করছে, ঠিক আছে, খাবার সুস্বাদু কেমন হচ্ছে, সত্যি চমৎকার খাবার। এইবার হচ্ছে গিয়া সব আলাদা আলাদা করার সময়, তো সেই সাথে হচ্ছে দেখতেই পাচ্ছেন মাছ হচ্ছে কিন্তু বাছা প্রায় চলছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে গিয়ে আবারও ডিম ভুনার জন্য আয়োজন চলছে সোহাগ ভাই ওদিকে, বা হচ্ছে রনি ভাই কিন্তু ভিজে একদম শেষ, ঠিক আছে, মেইন শেপ বলে কথা, ঠিক আছে, আগুনের তাপে গরমের ভিতর। আর এখানে সবাই হচ্ছে একে একে সবাই শ্রম দিচ্ছে এবং অনেক মজা করেছি সবাই একসাথে। সত্যি চমৎকার একটা হচ্ছে আয়োজন ছিল আমাদের। আর অনেকেই মিস করেছি যারা হচ্ছে আমাদের বন্ধু বাইরে আছেন, প্রবাসে আছেন। তো সত্যি বন্ধু হচ্ছে গিয়া আসিফ বন্ধু কামাল এবং বন্ধু মেহেদি কাকা, এদেরকে সত্যি খুব মিস করেছি, ঠিক আছে। আর সেই সাথে আজকের আয়োজনটা কিন্তু চমৎকার ছিল, শুধু ভর্তার আইটেম, আর ভর্তাগুলো কিন্তু এবার ভাগ দেওয়া হচ্ছে। টোটাল মোটামুটি 25টা হচ্ছে গিয়ে ভাগা দেওয়া হয়েছে। আর সেই সাথে সবাই আমরা একসাথে। এবার হচ্ছে গিয়া সময় চলে আসছে, ঠিক আছে, মোটামুটি খাবার মোটামুটি রেডি হয়ে আসছে, ঠিক আছে। ভাত কিন্তু বাড়ার জন্য আমাদের রনি ভাই প্রস্তুত। আর এবার দেখতে পাচ্ছি প্লেট নিয়ে চলে আসছে। মোটামুটি এবার কিন্তু ডিস্ট্রিবিউশন করছেন আমাদের হচ্ছে মিন্টু বন্ধু, আর হচ্ছে চমৎকার। সেই সাথে কিন্তু সবাই একে একে প্লেট নিয়ে চলে আসছে আর খাবার ডিস্ট্রিবিউশন হচ্ছে, সবাই একে একে বসে পড়ছে খাবার খেতে, কারণ এত সুস্বাদু খাবার না খেলেই কিন্তু লস।
যত দেরি হবে ততই পস্তাতে হবে। তো সবাই একসাথে বসে পড়েছে। রাত প্রায় মোটামুটি 10টা বেজে গেছে সকাল থেকে এই আয়োজন ছিল। তো অনেকগুলো আইটেম ছিল ভর্তার, এই জন্য সময় একটু বেশি লেগেছে। তবুও হচ্ছে কি আমরা ব্যাচেলার, আর ব্যাচেলার হচ্ছে রান্না খুব স্বাদ হয় আর সময় একটু লেগে যায়। সেই সাথে সবাই আমরা একসাথে ছিলাম। বন্ধু একের পর একের প্লেট এনে দিচ্ছে আর সবাইকে হচ্ছে গিয়ে ডিস্ট্রিবিউশন করে দিচ্ছে। সবাই একসাথেই আমরা বসে পড়েছি। মোটামুটি ভান্ডারি কিন্তু এখানে খেয়েই যাচ্ছে, ঠিক আছে। খাবার কিন্তু খুব স্বাদ হচ্ছে। তো সবাইকে হচ্ছে বলবো বেশি বেশি করে হচ্ছে লিঙ্ক এবং লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবেন, প্লিজ আমাদের সাপোর্ট করবেন। আমাদের আজকের এই বিনোদন এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন। সেই সাথে দেখতে পাচ্ছি আমার বন্ধু পার্টনারও কিন্তু খাবার নিয়ে ফেলেছেন অলরেডি, বসে পড়বেন, ঠিক আছে। এর ভিতর হচ্ছে সবাই কম বেশি প্রায় শেষ বসা। আমরা হচ্ছে এখন খাবার নিয়ে প্রস্তুত। আর হচ্ছে গিয়ে সবাই একসাথে বসেছে, আমিও সবাইকে একটু ধরেছি আশপাশে, ঠিক আছে। সবাইকে একসাথে, রাতের অন্ধকার যেহেতু, ঠিক আছে, সবাইকে আমি ঠিকঠাক মতো নিতে পারছি না, তবু চেষ্টা করেছি, ঠিক আছে, আমি আপনাদেরকে আমাদের আজকের এই মুহূর্তটা হচ্ছে গিয়ে তুলে ধরার জন্য। পরিবেশটা খুবই সুন্দর ছিল। সুন্দর এই পরিবেশে সবাই একসাথে বসে আয়োজন করাটা সত্যিই একটা অন্যরকম একটা বিনোদন, যেটা হচ্ছে জোলাবতী আমরা ছোটবেলায় খেলেছি, সেটা আসলে এখন আর এই বয়সে আসলে আমাদের হয়তো সেগুলো হয়ে ওঠে না। ছুটির দিন ছিল, সবাই আমরা একসাথে ছিলাম, সবাই খুব মজা করেছি, চমৎকার একটা বিনোদন গিয়েছে, সারাটা দিন স্মরণীয় হয়ে থাকবে আমাদের লাইফে। তো সবাই আমাদেরকে বেশি বেশি করে